আজকে দুটো মেয়ে আমরা এসেছি, কিন্তু দুটো মেয়ে আমরা সাজিনি, আমাদেরকে দুটো ছেলে সাজতে হয়েছে কবি গানের মাঝখানে। হ্যাঁ, এটা সম্পর্ক হয় দাদু আর নাতির। তার সম্পর্কে আমি হয়ে গেলাম তার দাদু, সে হয়ে গেল আমার এ যুগের নাতি ভাই। আজকে দাদু আর নাতির মধ্যখানে হবে লড়াই। তাই হে আমার দাদু ভাই, আমি তোরে বলে যাই,
বলে যাই গো, বলে যাই, বলে বলে যাই।
আজ তোরে যুগে এলাম যখন, আমি প্রথমে তোরে জানতে চাই ভাই রে, বলতো ভাই তুই কেমন আছিস, কেমন আছিস ভাই? শুধু একে নয়, আমি যাকে জিজ্ঞাসা করি কাকা আপনি কেমন আছেন, তা বলছে মা মোটামুটি আছি।
হ্যাঁ মোটামুটি বা
কাকিমা কেমন আছেন? ভালো না। কাকিমা সরাসরি বলে দিলে ভালো নাই মা। আবার কেউ যদি সরাসরি না বলতে পারে, কেউ বলে মোটামুটি আছে, ভালো নাই। এরা ভালো থাকবে কি করে? ভালো থাকা তো কথা নয়, এরা ভালো জিনিস খায় তো ভালো থাকবে।
বাবা বাবা বাবা।
হ্যাঁ?
এ
আগের দিনে সকাল হতো আর এক জামবাটি করে গুড় আর মুড়ি নিয়ে বসিয়ে দিত, আর যেত কোথায়? নাঙল ঠেলা ঠেঙাবার জন্য। হ্যাঁ, কোনো অসুখ বিসুখ ছিল না, কিছুই ছিল না। আর এখন কি খায়? এখন বিষ খায়, বিষ। বিষ খেয়ে যদি মানুষ বাঁচে, কদিন বাঁচবে বিষ খেয়ে? তাহলে ভালো থাকবে? এটা থাকবে না। হ্যাঁ, সকালবেলা হচ্ছে কাক বলছে কা কা কা, আরে এ গোটারা এ বেডে থেকেই বলছে গিন্নি কই চা চা চা। কাক বলে কা, আর এদের বলি হলো সকালবেলায় চা চা। কি চা খাবে? সকালবেলায় লাল চাই মুখ দিতে মুখ মন হয় না, লাল চাই অরুচি হয়ে গেছে। হ্যাঁ বাবা, গাঢ় পুরু করে দুধ চা যদি না হয় তাহলে বাবা আমাদের মন ভরে না। সকালবেলায় খালি পেটে ওই গাঢ় পুরু ওই গরুর ওই বাসি দুধের চা যদি সকালবেলায় পেটে পড়ে তাহলে সারাদিন পেট ভালো থাকবে, একবারে ভট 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 করে করতে লাগবে বাবা। হ্যাঁ, এই যে গরম এসেছে, পেট একবারে ভট ভটিয়ে দেবে, এমন অবস্থা করে দেবে। হ্যাঁ, তা সকালবেলায় ওই বিষ খাচ্ছে, চা বিস্কুট, চা বিস্কুট, হ্যাঁ চা আর বিস্কুট।
বাবা বাবা
চা ইংরাজি কি? টি, আর বিস্কুটের B, T B T B. এরা এতেই মরবে। ভালো কেমন করে আজ থাকবে বলো হাই? আজ ভালো জিনিস এরা আজ কবু খাই নাই, আজ ভেজাল খেয়ে বড় হলো ভেবে দেখো মনে।
আজ ভেড়া যে ভেজাল এই ভরিয়ে গেছে বিশ্বেরও মাঝখানে, সবকিছু ভেজাল, সবকিছু ভেজাল, সবকিছু ভেজাল। চালে ভেজাল, ডালে ভেজাল, গমে ভেজাল, খুদে ভেজাল, গুড়ি ভেজাল, তেলে ভেজাল, হ্যাঁ সব জিনিসে ভেজাল। মানুষের মনে ভেজাল ভরা আছে। এই ভেজাল খেয়ে যদি মানুষ বড় হয় কদিন বাঁচবে? বলছে দাদু গো তোমার চুল পেকে গিয়েছে, তোমার চুল একবারে হ্যাঁ আবার ঝাঁকাস করে দেবে, কালো করে দেবে। দাদু গো তুমি চোখে দেখতে পাচ্ছ না, সঙ্গে সঙ্গে আমার সঙ্গে এসো, চোখ কাটিয়ে দেবো, তুমি সঙ্গে সঙ্গে পরিষ্কার দেখতে পাবে তুমি। এ বল বুদ্ধি ভরসা, চল্লিশ পার হলে ফর্সা হয়ে যায়, তাই জানি।
বাবা বাবা
কিন্তু ওই চল্লিশ পার হতে না হতে সাত বছরের ছেলে চোখে চশমা দিয়ে ঘুরে বেড়াইছে। হ্যাঁ, সাত বছরের বাচ্চা ছেলে তার চোখে চশমা। চোদ্দ বছরের মেয়ে এখনো বিয়েটা হয়নি, তা সে চিন্তা ভাবনা করছে কি করে আমার মেয়ের বিয়ে হবে, মানে চুল একবারে ঝাড়া সব ফাঁকা। হ্যাঁ, চল্লিশ বছর বয়স হয়ে যাবে চুল পেকে যাবে, আমি সেটা চিন্তা করি। এই চোদ্দ বছর বয়সে চুল পাকা হয়ে গেল, হ্যাঁ এ কি করে সম্ভব? কলম লাগিয়ে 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 কদিন চলবে? হ্যাঁ, সাজিয়ে দিয়েছে ভগবান, সেই দিকে সেজে থাকবে না। এই মেয়েগুলো আবার বিউটি পার্লার যাবে, বিউটি পার্লারে গিয়ে আবার সরু করে ভুরু চাইবে, মন ভরে না। ছি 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 রে। হ্যাঁ, আমার বলতে লজ্জা হয়, এরা বিউটি পার্লার যায়, ওরে ভুরু চেচে সরু করে পর পুরুষ মাতায়।
বলতে না যায় এরা বিউটি পার্লার যায়, গরু করে ভুরু চেঁচে বাবুর না যায়, এরা বলতে না যায় রে হিসাবে যায়, গরু করে ভুরু চেঁচে বাবুর না যায়। বলতে
তোদের এইরকমই যুগ এলো রে,
এইরকমই ঢুকিয়ে এলো রে,
তোদের লজ্জা লাগে না গলায় দড়ি,
এইরকমই ঢুকে রে।
কি বলিব ভবের কথা,
ও জিরা না না জেরে না জিরা না না, ও জিরা না জেরে না জিরা না না,
আমি তোমায় বলে যাই, ওরে শোনোই আমার সাধের নাতি,
জিরা না জেরে না জেরে না না,
আমি দেখি বারে পাই।
ও জিরা না জেরে না জিরা না।
তাহলে তোদের ভালো কেউ নাই, হ্যাঁ তোদের দাঁড়াবার শক্তি নাই, তোদের তো মাজাই নাই। এত তোদের মাজা থাকতো বাজারে বেলের দাম এত হইতো না। এক একটা বেলের দাম আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা।
বাবা বাবা বাবা
হ্যাঁ, এত লাঙল ধরতে পারে এরা? নাঙল ধরতে পারে? হে কাকা, আমার নাঙল ফাঁসাতেই জানে না বলছে, নাঙল ধরতে পারে? হ্যাঁ, নাঙলকে ধরতে পারে? বাবারে, সারাদিন নাঙলের পাকে পাকে ঘুরেছি হ্যাঁ আগের দিনে। আর এরা নাঙল ধরে না, এরা ট্র্যাক্টরে চাষ করে। হ্যাঁ, এরা চাষ করে ট্র্যাক্টরে, রান্না করে হিটারে, গান করে গিটারে, মেয়েরা চড়ে বেড়ায় স্কুটারে। যেতে যেতে একবারে স্কুটিতে চেপে যাবো, কখন ঘুরতে বেরিয়ে যাবে নিজেই জানো না। তাইতে বলি ওরে দাদু
ও জিরা না জেরে না জেরে না না,
আজ তোরে বলে যা,
ও জিরা না জেরে না জিরা না না, ও জিরা না জেরে না জেরে না না,
আজ কেমন করে থাকবে ভালো, তোদের সব কিছুই ভুল হয়।
ও জিরা না জেরে না জিরা না না।
কারেন্ট আবিষ্কার করছে, কারেন্ট। আমি এক্ষুনি হলে মরে যেতাম, আর একটু হলে মরে যেতাম। হ্যাঁ, যে সব লাগিয়ে দিয়েছিল বাবা। হ্যাঁ, কারেন্ট আবিষ্কার করেছো তুমি, মরণে হেতু করেছো, ভালো করেছো। হ্যাঁ, তাহলে এটা প্রথমেই ভুল, শুরুতেই ভুল, জীবনের শুরুতেই ভুল।
বাবা বাবা
ছেলে স্কুলে যাচ্ছে, কোথায়? প্রাইমারি, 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 মানে মাঝে মাঝে মারে। প্রায় মানে মাঝে মাঝে মারে। প্রতিদিন যদি মারতে যায় তাহলে কিন্তু মাল ধরা পড়ে যাবে। তার জন্য বলছে প্রাইমারি। হ্যাঁ, কোন কোন দিন মারে? রবিবার পুরো দিন মারে, আর শনিবার অর্ধ দিন মারে, মানে প্রায় মারে এরা। আর বেশি দিন মারতে গেলে ধরা পড়ে যাবে, তাই না? বলছে অজগর আসছে তেরে। অজগর তেরে আসতে পারে? হ্যাঁ, তা তো নড়ারই ক্ষমতা নাই, যেভাবে থাকে সেইভাবে কাঠের মতো চুপচাপ বসে থাকে, আর সেই অজগর তেড়ে আসছে। কত ভুল শেখাইছে দেখো বাচ্চাদেরকে। হ্যাঁ, অয়ে অজগর আসছে তেরে, তেরে আসছে, আয়ে আমটি খাবো পেরে। রাস্তায় যেতে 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 এই বই নিয়ে পড়াশোনা করতে যেতে যেতে রাস্তা ধারে দেখেছে, হ্যাঁ এইবার অনঙ্গ কাকার একটা গাছ আছে, আম গাছ। সেই আম গাছে আম ধরে পাইতে লেগেছে। অনঙ্গ কাকা এসে বলছে, এই ছেলে চুরি করে আম পাচ্ছিস? তা বলছে না চুরি করে নয়, এই বইয়ে লেখা আছে আম পেটে খেতে হয়। আম পাইতে গিয়ে মাল যে ধরা পড়লে একবারে কি অবস্থা হবে সেটা বুঝতে পারছে না। হ্যাঁ, তা ভুল শিখিয়ে এসেছে। করো করো, ধরো ধরো, ধরো ধরো, করো করো। হ্যাঁ, শুধু ধরবে আর করবে। কি করবে? হরিবল হরিবল বলছে হ্যালো, ওই মোবাইল ধরবে আর করবে, হ্যালো তুমি কোথায়?
হরিবল হরিবল।
আমি আমতলায়। ও বলছে হ্যালো তুমি কোথায়? আমি জামতলায়। থেকো না জামতলায়, চলে এসো কাঁঠাল তলায়, হয়ে যাবে তলায় তলায়। যা কিছু হয় তলায় তলায়,
তলাই তলাই
সদরে হয় না কোনোদিন বন্ধু,
যা কিছু হয় তালাই
তাহলে বর্তমানে আছে মান, এদের বর্ধমানে আছে মান, কলায় আছে বর্তমান, এদের মানে মানে ভরা। তাই মার বর্তমানে নামে ধরেছে মান হয়েছে খারা, এটা সবারই আছে মান। হ্যাঁ, এর নাম হচ্ছে বর্তমান, কিন্তু আমাদের আছে একজনার মান। আমাদের ছিল একজনার মান, কে? ওরে নামটি যাহার বীর হনুমান,
ও জিরা না জরে না জিরা না না,
ওরে নামটি যাহার বীর হনুমান,
ও জিরা না জরে না জিরা না না,
তার মানে জানি রয়।
ও জিরা না জরে না জিরা না না,
আজ পশু জাতি হইয়ে সে
ও জিরা না জরে না জরে না না,
রামকে ভালোবেসে যায়,
ও জিরা না জরে না জিরা না না,
তাই হৃদয় চিরে দেখিয়ে দিল রাম সীতার মরতি।
ও জিরা না জরে না জরে না না, ও জিরা না জরে না জিরা না না,
আজ এমন ভক্ত কে বায় আছে
ও জিরা না জরে না জিরা না না,
বলো তাহারও বারতি।
ও জিরা না জরে না জিরা না না।
তাই বলি শোনে রে কথা,
কথা গো কথা
তাই বলি শোনো কথায় আমি বলে যাই। তাই হনুমানে আমার যুগে মান শুধু রয়, আমার যুগে সেই হনুমানের আছে মান। হ্যাঁ, সেই হনুমানের পূজা আজ পর্যন্ত হয়, যে রামকে ভালোবেসেছিল এমন ভক্ত, দাস্য প্রেমের ভক্ত আর কে আছে দুনিয়ায়? হ্যাঁ, সে হলো রামের ভক্ত, তাই না? এইবারেতে দেখো বাবা তিনি কোথায় রয়, তিনি গাছের মধ্যেই আছে, তাহা কার বাজানা নাই। হনু থাকে কোথায়? হনু থাকে কোথায়? গাছে, বাড়িতে নয়। রামচন্দ্র বলছে হনুমান তোমার কি চাই? গাড়ি, বাড়ি, নারী। তা বলছে প্রভু গো আমার কোনো বাড়ি চাই না। তাহলে তোমার যদি বাড়ি চাই না তাহলে তুমি এতদিন থাকবে কোথায়? হনুমান তুমি থাকবে কোথায়? সবারই থাকার একটা করে বাসা আছে, তাহলে তুমি থাকবে কোথায়? হনুমান বলে প্রভু গো যে কটা দিন বাঁচবো আমার আলে ডালে কেটে গেলেই যথেষ্ট।
বাবা বাবা,
আমার গাড়ি চাই না, বাড়ি চাই না, নারী চাই না, ধন চাই না, ঐশ্বর্য চাই না, চাই শুধু তোমার ওই যুগল চরণ। হে প্রভু তুমি তোমার চরণ ছাড়া যেন আমায় করো না। তাহলে হনুমান থাকে কোথায়? গাছে থাকে। এ গাছ কেটে নিয়ে কি হয়? গাছ কেটে নিয়ে কি হয়? টেবিল বানায়, চেয়ার বানায়, খাট বানায়, তাই না?
হনুমান কাঠে থাকে। এই যুগে সব বোটারা ওই কাঠেই থাকে, কাঠের চেয়ারে বসে। এখন বাবা ওই দাম বেশি পড়ে যাচ্ছে বলে এখন আবার চুটকি সাবাই হয়েছে। হ্যাঁ, ফাইবারের মাল দেখছে আর বেশি অত অত ভারী তুলতে পারবে না তো, অত ভারী মাল তো তোলারই ক্ষমতা নাই, ফাইবার হস করে উঠে যাবে, এতে ক্ষমতা আছে?
হ্যাঁ ফাইবার।
হ্যাঁ, এবার সেই পোলট্রি মুরগি এরা তাহলে থাকে কিসে, বসে কিসে? চেয়ারে। বসে কিসে? টেবিলে। ভাত খায় কিসে? টেবিলে। ওই কাঠে। শুয়ে থাকে কিসে? খাটে, ওই কাঠে।
বাবা বাবা,
তাহলে হনুমান থাকে কাঠে, আর এই যুগে বোটারা থাকেও কাঠে। হ্যাঁ, তাহলে হনুমান যা, এরাও তা ঠিকই বলেছে।
ঠিক ঠিক।
হনুমানে মান আছে, এদেরও সেই রকম মান আছে। এরা হলো হনুমানে ভাইরা ভাই।
হনুমানের ভাইরা ভাই, ওরে হনুমানে ভাইরা ভাই,
ওরে হনুমানে ভাইরা ভাই, আজ কাঠে রয়েছে এ বীর হনুমান।
ওরে হনুমানে ভাইরা ভাই গো,
বলিতে বলিতে কথা আমায় বলে গেল,
ওয়া মরি মরি রে, বলিতে বলিতে কথা আমায় বলে গেল।
তো জিজ্ঞাসা করে গেছে কেই জানে না বলো,
বলো গো কে জানে না বলো,
আমার কত শক্তি রয়ে ভবেরই বাজারে।
মরি মরি রে, আমার মতো শক্তি তাই ভবের বাজারে।
আজ বইছি থেকে এলাম চলে দেখো বিচারে।
তোরে তুমি দেখো বিচার করে,
আমি এলাম, আমি কোথায় থেকে চলে এলাম? বাড়িতে খাওয়া দাওয়া করে, হ্যাঁ, বৈকাল চারটের সময় বের হলাম, এই জায়গায় ছটার মধ্যে পৌঁছে গেলাম। কিন্তু আমার দাদু যুগে তা ছিল না, দাদুরা হাঁটতে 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 পায়ে ফোসকা পড়ে যেত। তোদের তো হাঁটারই ক্ষমতা নাই, তোরা তো কুড়ে ঢেকি হয়ে গেছে, কুড়ে। হাঁটতে পারে মানুষ? কতক্ষণ হাঁটবে? এইখান থেকে ওই মোড় পর্যন্ত যাবার ক্ষমতা নাই এখনকার দিনে মানুষের। হ্যাঁ, এখান থেকে যদি মোহনপুরে মোড় পর্যন্ত যেতে বলা হয়, বাবা হাঁপবে ধুকবে মানুষ। এই তো তোমাদের ক্ষমতা, তা হাঁটার ক্ষমতাই তো নাই তোমার। হ্যাঁ, তাহলে এলো কিসে? বলছে গাড়িতে এলাম। গাড়ি চলছে কিসে? চাকাতে। এই চাকা পেল কোথায়? নারায়ণের সুদর্শনের চক্র দর্শন করে
ওয়া মরি মরি রে, নারায়ণ সুদর্শন চক্র দর্শন করে
আজ চাকা বানাইল কথা বলি প্রকাশ করে।
কলি প্রকাশ করে।
এই যে নারায়ণের সুদর্শন চক্র, ওই চক্র ওই চাকাটাকে বাদ দিয়ে তুমি কেমন করে গাড়ি তুমি তৈরি করবে বলতে পারো? হ্যাঁ, তুমি ঘরে ঘরে টিউবওয়েল করেছো, ঘরে ঘরে সাবমার্শাল করেছো, মোটর করেছো, মেশিন করেছো, পাতাল থেকে জল তুলছো, তুমি জানলে কি করে? মহাভারতের মাঝে দেখি বারে পাইরে,
মরি মরি রে মহাভারতের মাঝে দেখিবারে পাই গো,
পাতাল হতে অর্জুন দেখো জল তুলেছে ভাই রে।
I গো জল তুলেছে ভাই গো।
ভীষ্মদেব পড়েছিল সরসজ্জায়, পাতালে ভগবতী জল পেতে চেয়েছিল। মহাবীর অর্জুন পাতালের মধ্যে ভূমি নিক্ষেপ করে, ভূমি ক্ষেপণ করে সে পাতালের জল তুলে ভীষ্মের বদনে দিয়েছিল। মহাভারতকে লক্ষ্য করে তোদের এই যুগে বিজ্ঞানী চিন্তা করলো, তাহলে পাতালে তো জল আছে, সেই দিকে লক্ষ্য করে কি কর্ম করয়, টিউবওয়েল সাবমার্শাল আবিষ্কার করে যায়। তাইতে বলি শোনো কথা, গুণের গুণধন ভাবের কথা যাই রে বলি বলে যায় এখন। কত কথা বলে গেছে আজকের আসরে, বলো বলো দাদু ভাই তুমি বিচার করে। একটা জিজ্ঞাসা দেখো আমায় করে গেল, আজ কত ধাঁধা লাগা জিজ্ঞাসাবাদে আমারে করিল।
নিলে।